আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে দ্রুত উন্নয়নে দৃঢ় সংকল্প হলেও ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের কারণেই তা সম্ভব হচ্ছে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। এসআইআর এর শুনানি পর্বে আরও স্বচ্ছতা আনতে কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। রাজ্যের সশস্ত্র পুলিশ বাহিনীর পরিকাঠামোকে ঢেলে সাজাতে সাঁজোয়া গাড়ি এবং বিশেষ অস্ত্র পরিবহনকারী যান কেনার প্রক্রিয়া শুরু হয়েছে। আরএসএস এর শতবর্ষ পূর্তি উপলক্ষে সরসংঘ চালক মোহন ভাগবত আজ সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মিলিত হবেন। রাজ্যে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার ফল আজ প্রকাশিত হবে। আসছি বিস্তারিত সংবাদে। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে দ্রুত উন্নয়নে দৃঢ় সংকল্প হলেও ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের কারণেই তা সম্ভব হচ্ছে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। গতকাল ভার্চুয়াল মাধ্যমে নদিয়ার তাহেরপুরে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় ভাষণে শ্রী মোদী বলেন, বিজেপি এবং প্রধানমন্ত্রীর বিরোধিতা করতে গিয়ে রাজ্যের শাসক দল মানুষের কল্যাণে বাধা দিচ্ছে। রাজ্যের উন্নয়নের হাজার কোটি টাকার প্রকল্প আটকে রয়েছে। মানুষের কাছে বিজেপিকে উন্নয়নের সুযোগ দেওয়ার অনুরোধ করেন তিনি।
टीएमसी को मोदी का विरोध करना है, करे, 100 बार करे, 1000 बार करे। टीएमसी को बीजेपी का विरोध करना है, जमकर करे, बार बार करे, पूरी ताकत से करे। लेकिन बंगाल के मेरे भाइयों बहनों, मैं ये समझ नहीं पा रहा हूं कि पश्चिम बंगाल के विकास को क्यों रोका जा रहा है। और इसलिए मैं बार बार कहता हूं कि मोदी का विरोध भले करे, लेकिन बंगाल की जनता को दुखी न करे, उनको उनके अधिकारों से वंचित न करे, उनके सपनों को चूर चूर करने का पाप न करे। और इसलिए मैं पश्चिम बंगाल की प्रबुद्ध जनता से हाथ जोड़कर आग्रह कर रहा हूं, अब बीजेपी को मौका देकर देखिए, एक बार यहां बीजेपी की डबल इंजन सरकार बनाकर देखिए, देखिए हम कितनी तेजी से बंगाल का विकास करते हैं।
রাজ্যের অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, বাংলা ভাষা ভারতের ইতিহাস সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরমের মাধ্যমে যে নতুন চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন, তাই বিকশিত ভারতের প্রেরণা। মতুয়া সমাজের অবদানের কথাও উঠে আসে শ্রী মোদীর ভাষণে। কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় প্রধানমন্ত্রী চপার তাহেরপুরে নামতে পারেনি। কলকাতা বিমানবন্দর থেকেই তিনি জনসভায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন। নদিয়ায় ৩,২০০ কোটি টাকার দুটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হয়েছে গতকাল। সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রমুখ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, এসআইআর এ কারো নাম না থাকলে তার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
যারা সঠিক সময়ে আবেদন করেননি নাগরিকত্বের জন্য, তারা দেরি করে আবেদন করেছেন বা এখন হয়তো অনেকে করেননি, তাদের নাগরিকত্ব যে পাননি তারা, এবং সেই জন্য এসআইআর এ তাদের যদি নাম না থাকে তার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
এসআইআর প্রক্রিয়ায় যাতে মতুয়া সম্প্রদায়ের কোনো মানুষের নাম বাদ না যায় সেজন্য কেন্দ্রীয় সরকারকে অধ্যাদেশ আনার প্রস্তাব তিনি দিয়েছেন বলে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন। এই দাবি তিনি রাষ্ট্রপতির কাছেও করেছেন বলে জানিয়েছেন অধীরবাবু। তিনি বলেন, প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার মনে করলে মতুয়াদের নাম এসআইআর তালিকায় রাখা সম্ভব। এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় শুনানি পর্বে স্বচ্ছতা আরও জোরদার করতে কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করবে নির্বাচন কমিশন। বিভিন্ন শুনানি কেন্দ্রে মূলত কেন্দ্রের গ্রুপ বি এবং তার ঊর্ধ্বতন পদমর্যাদার আধিকারিকদেরকেই এই দায়িত্ব দেওয়া হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। এই সংক্রান্ত প্রস্তুতি ও সমন্বয় নিয়ে গতকাল একাধিক দপ্তরের বিভাগীয় প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। বৈঠকে কোল ইন্ডিয়া, ডিভিসি, আয়কর বিভাগ, আরবিআই, মেট্রো রেল সহ মোট 16টি কেন্দ্রীয় দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শুনানি পর্বে কিভাবে দায়িত্ব পালন করতে হবে, কোন কোন বিষয়ে নজর রাখতে হবে তা নিয়ে মূলত আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। 24 তারিখ মাইক্রো অবজারভার হিসেবে নিযুক্ত আধিকারিকদের জন্য বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হচ্ছে বলে জানা গেছে। এদিকে এসআইআর এর কাজ বয়কটের হুঁশিয়ারি দিয়ে সিইও অফিস অভিযানের আহ্বান জানিয়েছে তৃণমূলপন্থী বিএলও অধিকার রক্ষা মঞ্চ। মঞ্চের অভিযোগ, বিএলও অ্যাপে নতুন নতুন অপশন যুক্ত করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে নির্দেশিকাতেও। এরই প্রতিবাদে এই কর্মসূচি বলে সংগঠন জানিয়েছে। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় গতকাল রানী রাসমণি রোডে শতকণ্ঠে সংবিধানের প্রস্তাবনা পাঠের কর্মসূচি নেওয়া হয়। বাংলা, হিন্দি, উর্দু এবং ইংরেজিতে পাঠ করা হয় প্রস্তাবনা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, এআইসিসির সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মীর প্রমুখ। রাজ্যের সশস্ত্র পুলিশ বাহিনীর পরিকাঠামো ঢেলে সাজাতে সাঁজোয়া গাড়ি এবং বিশেষ অস্ত্র পরিবহনকারী যান কেনার প্রক্রিয়া শুরু হয়েছে। এই উদ্দেশ্যে ব্যারাকপুরের সশস্ত্র পুলিশের ডেপুটি ইন্সপেক্টর জেনারেলের দপ্তর থেকে ইতোমধ্যেই দরপত্র আহ্বান করা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, রাজ্য সরকার মোট 12টি লাইট আর্মার্ড ভেহিকেল কেনার পরিকল্পনা করেছে। এই সাঁজোয়া গাড়িগুলির জন্য আনুমানিক খরচ ধরা হয়েছে প্রায় 8 কোটি টাকা। এর পাশাপাশি অস্ত্র, গোলাবারুদ নিরাপদে বহনের জন্য দুটি বিশেষ কন্টেনার বডি মাউন্টেড যান কেনার প্রস্তাব রয়েছে, যার জন্য খরচ হবে আরও 82 লক্ষ টাকা। পুলিশ সূত্রে খবর, সংবেদনশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি, বড় জনসমাবেশ, দুর্যোগ মোকাবিলা কিংবা ঝুঁকিপূর্ণ এলাকায় মোতায়েনের সময় সশস্ত্র পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণেই বাহিনীর কর্মীদের সুরক্ষা ও দ্রুত চলাচলের সুবিধা বাড়াতে এই সাঁজোয়া যান যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 28শে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 129তম পর্ব।
বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি channel, Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গের উদ্যোগে 2025 সালে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার ফলাফল আজ প্রকাশ করা হবে। গত 9 অক্টোবর এই পরীক্ষা শুরু হয়, চলে 14 অক্টোবর পর্যন্ত। আজ দুপুর 3টেয় কলকাতা প্রেস ক্লাবের একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হবে বলে পর্ষদ সূত্রে খবর। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে সরসংঘচালক ডক্টর মোহন ভাগবত আজ কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মিলিত হবেন। সারাদিনব্যাপী এই কার্যক্রমে 3টি পর্বে তিনি রাষ্ট্র গঠনের প্রেক্ষিতে সমাজে সংঘের লক্ষ্য বার্তা নিয়ে আলোচনা করবেন। শিক্ষাবিদ, লেখক, চলচ্চিত্র পরিচালক প্রমুখ সমাজের বিভিন্ন স্তরের প্রবুদ্ধজনেদের সঙ্গে বার্তালাপের পাশাপাশি থাকবে প্রশ্নোত্তর পর্ব। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা people for animals PFA chairperson Maneka Sanjay Gandhi বলেছেন, চলচ্চিত্র হল একটি অত্যন্ত প্রভাবশালী সাংস্কৃতিক মাধ্যম, যা দিয়ে প্রাকৃতিক পরিবেশ এবং বন্যপ্রাণ সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা যায়। ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া এবং পিপল ফর অ্যানিমালসের সহযোগিতায় ভারতের সহানুভূতিশীল এবং সমাজ সচেতন চলচ্চিত্র নির্মাণকে উৎসাহ দিতে আয়োজিত অনুষ্ঠানে গতকাল তিনি একথা বলেন।
Kindness should be reflected in every film and in the way we approach life. And films create culture, so it's very, very important that we include compassion to be celebrated in cinema.
মা কা দুধ ছবির জন্য ডক্টর হর্ষ আত্মাকুরি বন্যপ্রাণ সচেতনতার উপর চলচ্চিত্র নির্মাণ করে সিনেকাইন্ড কম্পাসন অ্যাওয়ার্ড পেয়েছেন। নৈতিক চিন্তাভাবনার প্রেক্ষিতে অনুসন্ধানী গল্প বলার জন্য ডিরেক্টর অব চেঞ্জ অ্যাওয়ার্ড পেলেন the land of অহিংসা ছবির জন্য ডলি ব্যাস আহুজা এবং আরিমান রামসে। এছাড়াও আরও 6 জন গতকাল পুরস্কৃত হয়েছেন। উদ্যোক্তাদের পক্ষে ফিল্ম ফেডারেশন অব ইন্ডিয়ার সভাপতি ফিরদাউসুল হাসান বলেন, শুধুমাত্র চলচ্চিত্র নয়, বন্যপ্রাণ নিয়ে সচেতনতার ক্ষেত্রে কাজ করা বিভিন্ন অসরকারি সংগঠন ও সাহিত্যের ক্ষেত্রেও এই সম্মান দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ব্রাত্য বসু, বাবুল সুপ্রিয়, অভিনেত্রী দেবশ্রী রায় প্রমুখ। বন্দে মাতরম স্তোত্রের সার্ধ শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে গতকাল সুন্দরবনের বাসন্তীতে শুরু হয়েছে 29তম সুন্দরবন কৃষ্টি মেলা ও লোকসংস্কৃতি উৎসব। দীর্ঘ 5 কিলোমিটার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হওয়া এই উৎসবের উদ্বোধন করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সম্বুদ্ধ চক্রবর্তী। কুলতলি মিলনতীর্থ সোসাইটির উদ্যোগে এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীনস্থ সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশনের কলকাতা ও চুঁচুড়া শাখার সহযোগিতায় আয়োজিত উৎসবে প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রেস ইনফরমেশন ব্যুরোর মহানির্দেশক টিভিকে রেড্ডি, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Dhrubajyoti Chattopadhyay প্রমুখ।
উদ্বোধনী ভাষণে মেলা কমিটির চেয়ারম্যান লোকমান মোল্লা সুন্দরবনবাসীর সুবিধার্থে ক্যানিং ঝড়খালি রেল লাইন সম্প্রসারণের কাজ ফের শুরু করা এবং সুন্দরবনে জাতীয় কোস্টাল কৃষি বিদ্যালয় স্থাপনার দাবি জানান। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে দ্রুত উন্নয়নে দৃঢ় সংকল্প হলেও ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের কারণেই তা সম্ভব হচ্ছে না বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। আরএসএস এর শতবর্ষ পূর্তি উপলক্ষে সরসংঘ চালক মোহন ভাগবত আজ সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মিলিত হবেন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের নামরূপে একটি অ্যামোনিয়া ইউরিয়া সার প্রকল্পের ভূমিপুজো করবেন। পরীক্ষা পে চর্চার একটি কর্মসূচিতেও তিনি ছাত্রদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী বলেছেন, বাংলা ভাষা ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ঘোস্ট পেয়ারিং নামে একটি সাইবার প্রচারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করা হচ্ছে বলে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সতর্কতা জারি করেছে। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুটেরেস বাংলাদেশে আসন্ন সংসদীয় নির্বাচনের আগে সংশ্লিষ্ট সব পক্ষকে হিংসা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। দুবাইয়ে আজ অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারত পাকিস্তানের মুখোমুখি। বিশাখাপত্তনমে আজ মহিলাদের ক্রিকেটে 5 ম্যাচের সিরিজের প্রথম টি-20 আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি ভারত শ্রীলঙ্কা। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের নামরূপে 12,000 কোটি টাকার অ্যামোনিয়া ইউরিয়া সার প্রকল্পের ভূমি পুজো করবেন। সেখানে তিনি একটি জনসভাতেও ভাষণ দেবেন। দুদিনের অসম সফরের দ্বিতীয় দিনে শ্রী মোদী আজ ব্রহ্মপুত্র নদে একটি ক্রুজে পরীক্ষা পে চর্চা কর্মসূচির আওতায় 25 জন স্কুল ছাত্রের সঙ্গে মতবিনিময় করবেন। পরে প্রধানমন্ত্রী গুয়াহাটির পশ্চিম বোরাগাঁওয়ে অসম আন্দোলনের 860 জন শহীদের স্মরণে নবনির্মিত শহীদ স্মারক ক্ষেত্র পরিদর্শন করবেন। গতকাল প্রধানমন্ত্রী গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে অত্যাধুনিক নতুন টার্মিনাল ভবন উদ্বোধন করেন। তিনি বিমানবন্দরে অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈয়ের মূর্তিও উন্মোচন করেন। প্রায় 1,40,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই নতুন টার্মিনাল ভবনটি বছরে 1,30,00,000 যাত্রী চলাচলের সুবিধা দিতে সক্ষম। নতুন টার্মিনাল ভবনের বাইরে একটি বিশাল জনসভায় ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন, কেন্দ্রীয় সরকার অসমের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, গত 11 বছরে রাজ্যে বেশ কয়েকটি মেগা ঐতিহাসিক পরিকাঠামো প্রকল্প শুরু ও সম্পন্ন করা হয়েছে।
हमने एक्ट ईस्ट पॉलिसी के जरिए पूर्वोत्तर को प्राथमिकता दी और आज हम असम को भारत के ईस्टर्न गेटवे के रूप में उभरता देख रहे हैं। असम भारत को आसियान देशों से जोड़ने के लिए ब्रिज की भूमिका निभा रहा है। ये शुरुआत अभी बहुत आगे तक जाएगी और असम कई क्षेत्रों में विकसित भारत का इंजन बनेगा।
পশ্চিমবঙ্গের নদিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল উপস্থিতিতে গতকাল ৩,২০০ কোটি টাকার দুটি সড়ক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নদিয়ার তাহেরপুরে গতকাল ভার্চুয়াল মাধ্যমে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী বলেন, নতুন সড়কপথ নির্মাণের ফলে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছতে ২ ঘন্টা সময় কম লাগবে। তিনি আরও বলেন, অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে। যে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ দখল করতে চায় তারাই তৃণমূল কংগ্রেসের অত্যধিক প্রিয় বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। বিজেপির বিরোধিতা করতে গিয়ে রাজ্যের শাসক দল উন্নয়নে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। শ্রী মোদী বলেন, তৃণমূল কংগ্রেসের সদিচ্ছার অভাবেই পশ্চিমবঙ্গে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কাজ আটকে রয়েছে। তৃণমূল কংগ্রেসের বদান্যতায় রাজ্যে জঙ্গলরাজ চলছে, তা অবিলম্বে বন্ধ প্রয়োজন বলে জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, বাংলা ভাষা ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমের মাধ্যমে যে নবচেতনার উন্মেষ ঘটিয়েছিলেন তাই বিকশিত ভারতের প্রেরণা বলে তিনি মন্তব্য করেন।
बंगाल ने, बांग्ला भाषा ने भारत के इतिहास, भारत की संस्कृति को निरंतर समृद्ध किया है। वंदे मातरम ऐसा ही एक श्रेष्ठ योगदान है। पश्चिम बंगाल की ये धरती वंदे मातरम के अमर गान की भूमि है। इस धरती ने बंकिम बाबू जैसा महान ऋषि देश को दिया। ऋषि बंकिम बाबू ने गुलाम भारत में वंदे मातरम के जरिए नई चेतना पैदा की।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, রামায়ণ এবং মহাভারত কেবলমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং বিশ্ব রাজনীতি ও কূটনীতির ক্ষেত্রে এক মূল্যবান সম্পদ। ন্যাশনাল বুক ট্রাস্ট আয়োজিত পুনে বই উৎসবে ফ্রম ডিপ্লোম্যাসি টু ডিসকোর্স শীর্ষক এক বক্তৃতায় তিনি একথা বলেন। পশ্চিমী ধ্যান ধারণা থেকে মুক্ত হয়ে দেশের নিজস্ব সভ্যতা ও সাংস্কৃতিক চেতনাই ভারতের বিদেশ নীতির ভিত্তি হওয়া উচিত বলে তিনি উল্লেখ করেন। ভারতের প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেছেন, প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংবিধানের চেতনায় কাজ করতে হবে, যাতে বিচার ব্যবস্থার সকল প্রক্রিয়া এবং আদালতের সিদ্ধান্ত নাগরিকদের কাছে তাদের নিজেদের ভাষায় পৌঁছে দেওয়া যায়। উত্তরপ্রদেশের ইটাওয়ায় হিন্দি সেবানিধি ট্রাস্টের 33তম বার্ষিক অনুষ্ঠানে তিনি বলেন, ভাষা সম্পর্কিত সংবিধানের বিধিগুলি সারা দেশে কার্যকর করা হবে। সুপ্রিম কোর্টের রায় এখন 16টি ভাষায় অনুবাদ করা হচ্ছে এবং দেশের যে কোনো নাগরিক তার রাজ্যের ভাষায় অনুমোদিত কপি পড়তে পারেন বলে তা নিশ্চিত করা উচিত। ঘোস্ট পেয়ারিং নামে একটি সাইবার প্রচারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করা হচ্ছে বলে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সতর্কতা জারি করেছে। মন্ত্রক জানিয়েছে যে হ্যাকাররা অথেন্টিকেশন ছাড়াই পেয়ারিং কোড ব্যবহার করে হোয়াটসঅ্যাপের ডিভাইস লিঙ্কিং ফিচারটির অপব্যবহার করছে। মন্ত্রক আরও জানিয়েছে, সাধারণত একজন বিশ্বস্ত পরিচিত ব্যক্তির নম্বর থেকে হ্যাকাররা হাই এই ছবিটি দেখুন এই ধরনের একটি বার্তা পাঠায়। বার্তাটিতে ফেসবুকের মতো প্রিভিউ সহ একটি লিঙ্ক থাকে, যা ব্যবহারকারীকে ফোন নম্বরের মাধ্যমে একটি যাচাইকরণ প্রক্রিয়ার দিকে নিয়ে যায়। এর ফলে হ্যাকাররা কোনো পাসওয়ার্ড চুরি বা সিম সোয়াপিং ছাড়াই ভুক্তভোগীর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সম্পূর্ণ প্রবেশাধিকার পেয়ে যায় বলে মন্ত্রক উল্লেখ করেছে। এজন্য মন্ত্রক নাগরিকদের সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করতে এবং বাইরের কোনো সাইটে তাদের ফোন নম্বর না দিতে অনুরোধ করেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 129তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশে আসন্ন সংসদীয় নির্বাচনের আগে সংশ্লিষ্ট সব পক্ষকে হিংসা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। জনমনে উদ্বেগ হ্রাস করতে তিনি সকলকে সংযত থাকার অনুরোধ করেছেন। যুবনেতা শরীফ ওসমান বিন হাদির হত্যার ঘটনার নিন্দা করে রাষ্ট্রসংঘের প্রধান হাদির পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংক্রান্ত মানদণ্ডের ভিত্তিতে একটি দ্রুত ও নিরপেক্ষ তদন্তের জন্য তিনি বাংলাদেশি কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন। অন্যদিকে হিংসা এবং উস্কানিমূলক পোস্ট ছড়িয়ে নির্বাচনী প্রক্রিয়া বানচাল করার চেষ্টার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ফেসবুকের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য মেটাকে চিঠি দিয়েছে। জাতীয় সাইবার নিরাপত্তা সংস্থার লেখা ওই চিঠিতে আসন্ন নির্বাচন ও গণভোটের আগে পর্যন্ত বাংলাদেশ সম্পর্কিত সব ধরনের পোস্টের ওপর বিশেষ নজরদারি চালানোর অনুরোধ করেছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টের ফলে বাস্তবে হিংসার ঘটনা বেড়ে চলেছে বলে ওই চিঠিতে মেটাকে সতর্ক করা হয়েছে। পাকিস্তানের একটি আদালত দ্বিতীয় তোষাখানা দুর্নীতি মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তাঁর স্ত্রী বুশরা বিবিকে 17 বছর কারাদণ্ড দিয়েছে। 2024 সালে দায়ের হওয়া এই মামলায় ইমরান এবং তাঁর স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ ছিল 2021 সালে সৌদি সরকারের কাছ থেকে পাওয়া বহু মূল্যবান রাষ্ট্রীয় উপহার তারা তোষাখানায় জমা না দিয়ে বিক্রি করে দেন। বিশেষ আদালতের বিচারক শাহরুখ আরজুমান্দ রাওয়ালপিন্ডির উচ্চ নিরাপত্তার আদিয়ালা জেলে এই মামলার রায় ঘোষণা করেন। উল্লেখ্য, অপর এক মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর ইমরান এবং তার স্ত্রী দুজনেই বর্তমানে আদিয়ালা জেলে কারাবন্দী রয়েছেন। নেপালে জেনজি আন্দোলনের তদন্তে গঠিত গৌরী বাহাদুর কার্কির নেতৃত্বাধীন কমিশনের মেয়াদ সরকার আরও এক মাস বাড়িয়েছে। কমিশন নির্ধারিত সময়ের মধ্যে জবানবন্দি গ্রহণ এবং প্রতিবেদন তৈরির মতো গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করতে তাদের অপারগতার কথা জানানোর পর মন্ত্রিসভা মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেয়। 24শে ডিসেম্বর কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। ভারত মায়ানমারকে 3টি কুইক ইম্প্যাক্ট প্রকল্প হস্তান্তর করেছে। এই প্রকল্পগুলি মায়ানমারের মান্দালয় অঞ্চলের জনগণের আর্থসামাজিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এই প্রকল্পের আওতায় মান্দালয় অমরপুরায় সান্ডার উইভিং অ্যান্ড ভোকেশনাল ইনস্টিটিউটে ভারতে তৈরি একটি আধুনিক প্রযুক্তির তাঁতযন্ত্র স্থাপন করা হয়েছে।
আজ বিশ্ব ধ্যান দিবস। গত বছর রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ 21শে ডিসেম্বরকে বিশ্ব ধ্যান দিবস হিসেবে ঘোষণা করার পর এবছর দ্বিতীয়বার এটি পালিত হচ্ছে। সূর্যের উত্তরায়ণের সঙ্গে মিল রেখে এই তারিখটি বেছে নেওয়া হয়েছিল, যা আত্মদর্শন এবং অভ্যন্তরীণ শান্তির প্রতীক। দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে আজ অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল 10:30টায়। বিশাখাপত্তনমে আজ মহিলাদের ক্রিকেটে 5 ম্যাচের সিরিজের প্রথম টি-20 আন্তর্জাতিক ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। ম্যাচ শুরু সন্ধ্যা 7টায়। হরমনপ্রীত কৌরের নেতৃত্বে ভারত তাদের মহিলা টি-20 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষে 5টি টি-20 ম্যাচ খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের নামরূপে একটি অ্যামোনিয়া ইউরিয়া সার প্রকল্পের ভূমিপুজো করবেন। পরীক্ষা পে চর্চার একটি কর্মসূচিতেও তিনি ছাত্রদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী বলেছেন, বাংলা ভাষা ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ঘোস্ট পেয়ারিং নামে একটি সাইবার প্রচারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করা হচ্ছে বলে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সতর্কতা জারি করেছে। দুবাইয়ে আজ অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারত পাকিস্তানের মুখোমুখি হবে। খবর শেষ হলো।